আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সিরাজি ফেরদৌস এমন। রাজশাহীতে নারী এবং শিশুদের নিরাপদ সাইবার স্পেস বিদ্যমান প্রযুক্তিগত এবং আইনি চ্যালেঞ্জ শীর্ষক এক ওয়ার্কশপ আজ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন Rajshahi metropolitan police commissioner Mohammad Abu Sufian. নগরীর একটি রেস্টুরেন্টে ওয়ার্কশপের আয়োজন করে দোলা মহিলা উন্নয়ন সংস্থা। এ সময় জানানো হয়, আইন থাকার পরেও বাংলাদেশে প্রতিদিন নারী ও শিশুদের উপর সাইবার ক্রাইম বেড়েই চলেছে। এর প্রধান কারণ সাইবার সিকিউরিটি ক্ষেত্রগুলোতে নারী ও শিশুদের জ্ঞান কম থাকা। কর্মশালাটির লক্ষ্য হল গবেষণা সরঞ্জামগুলোর বৈধতা নিশ্চিত করা, গুণগত পদ্ধতিগুলোর উপর মতামত সংগ্রহ করা এবং মাঠ পর্যায়ের পরীক্ষার প্রাথমিক ফলাফলগুলো ভাগ করে নেয়া। এ সময় আলোচ্য নীতি ও নৈতিকতার উপর গঠনমূলক মতামত প্রদান করেন অংশগ্রহণকারী সুশীল সমাজ, আইনজীবী ও পুলিশ প্রতিনিধিবৃন্দ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা পুনর্বহালের প্রতিবাদে কাফনের কাপড় পরে আমরণ অনশনে বসেছেন শিক্ষার্থীরা। পোষ্য কোটা বাতিল না হওয়া পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। আজ সকাল থেকে প্রশাসন ভবন একের সামনে অনশন করতে দেখা গেছে শিক্ষার্থীদের। এর আগে গতকাল বিকেলে অনশনে বসেন সংস্কৃত ভাষা ও সাহিত্য বিভাগের দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী মোহাম্মদ আসাদুল ইসলাম। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় হল সংসদ নির্বাচনে হোসেন শহীদ সোহরাওয়ার্দী হলে স্বতন্ত্র ভিপি পদপ্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। অনশনে বসা শিক্ষার্থীরা বলেন, যেই কোটার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে এত রক্ত দিতে হয়েছে, সেই কোটা এই বিশ্ববিদ্যালয়ে থাকতে পারে না। পোষ্য কোটা সমূলে উৎপাটন করতে হবে। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক মাহবুবুর রহমান বলেন, আমরা বিষয়টি জেনেছি, তার খোঁজ খবরও রাখছি। শেষ খবর পাওয়া পর্যন্ত অনশনে বসা অসুস্থ দুইজন শিক্ষার্থীকে রাজশাহী মেডিকেল রাজশাহী বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে ভর্তি করা হয়েছে। সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে আসন্ন দুর্গাপূজা আয়োজনে সহযোগিতা প্রদানের লক্ষ্যে নাটোরের লালপুরে আজ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। নাটোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং বিএনপি চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স সংক্রান্ত অ্যাডভাইজার কমিটি ও মিডিয়া সেলের সদস্য ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুল তার গৌরীপুরের বাসভবনে এই সভার আয়োজন করেন। এ সময় তিনি বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ, এই সম্প্রীতি কখনো নষ্ট হতে দেয়া যাবে না। এদেশে এক প্রাণ হয়ে সকল ধর্মের মানুষ বসবাস করি। বিএনপির নেতাকর্মীরা দুর্গাপূজা উদযাপন উপলক্ষে সব ধরনের সহযোগিতা প্রদান করে যাবে, সনাতন ধর্মাবলম্বীদের পাশে থাকবে। মতবিনিময় সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন লালপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান হারুনুর রশিদ পাপ্পু, গোপালপুর পৌরসভার সাবেক মেয়র নজরুল ইসলাম মোল্লা। উল্লেখ্য, এবছর নাটোর জেলায় তিনশো আটষট্টিটি মন্দির ও মণ্ডপে দুর্গাপূজা আয়োজন করা হয়েছে। এর মধ্যে নাটোরের লালপুর উপজেলায় একচল্লিশটি।
বগুড়ার শিবগঞ্জ উপজেলায় আলু বোঝাই দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের পেছনে পাথর বোঝাই ট্রাক ধাক্কা দিলে চালক ও হেলপার নিহত হয়েছে। আজ সকালে রংপুর বগুড়া মহাসড়কের দেউলি ইউনিয়নের পাকুড়তলা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত দুজন হলেন টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলার পাতালকান্দি গ্রামের মিনহাজ, যিনি পাথর বোঝাই ট্রাকের চালক ছিলেন, এবং একই এলাকার হেলপার ইমরান। হাইওয়ে পুলিশ জানায়, রংপুরগামী একটি আলু বোঝাই ট্রাক পাকুড়তলায় দাঁড়িয়েছিল। এ সময় পেছন থেকে পাথর বোঝাই ট্রাক ধাক্কা দিলে চালক মিনহাজ ঘটনাস্থলেই মারা যান। গুরুতর আহত অবস্থায় হেলপার ইমরানকে উদ্ধার করে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসিত চিকিৎসারত অবস্থায় তার মৃত্যু হয়। কুন্দুরহাট হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, নিহতদের মরদেহ পরিবারের কাছে হস্তান্তরের প্রক্রিয়া চলছে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। খেলার খবর, ফুটবল। জাতীয়তাবাদী ছাত্রদল পাবনা জেলা শাখার আয়োজনে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ উদ্বোধন করা হয়েছে। গতকাল বিকেলে পাবনা পৌর এলাকার আলহাজ আহেদ আলী বিশ্বাস পলিটেকনিক ইনস্টিটিউট মাঠে এই টুর্নামেন্টের উদ্বোধন করা হয়। পাবনা জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক সাদ্দাম হোসেনের ব্যবস্থাপনায় টুর্নামেন্টের উদ্বোধন করেন পাবনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নূর মোহাম্মদ মাসুম। টুর্নামেন্টে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের আটত্রিশটি দল অংশগ্রহণ করছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক দুই ডিগ্রি এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল তিরাশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা তিন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে।